Audio Jungle.
গৃহবধূকে আত্মহত্যায় প্ররোচনা দেবার অভিযোগ উঠল শ্বশুর বাড়ির লোকজনের বিরুদ্ধে। ভাটপাড়া থানার কাঁকিনাড়া রথতলা কবরস্থান মাঠ এলাকায় বৃহস্পতিবার সকালের ঘটনা। মৃতার নাম শ্রেয়া মুখার্জি, বয়স আনুমানিক একুশ। মৃতার বাপের বাড়ি কলকাতার যাদবপুরে। যদিও আগে তারা হুগলির ব্যান্ডেলে থাকতেন। এদিন বেলায় ভাটপাড়া থানা পুলিশ মৃতার ঝুলন্ত দেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে। মৃতার আত্মীয়রা শ্যামলী সাহা জানান,
আমাকে ওরা ফোন করে জানিয়েছে, আমি পুজো করে উঠেছি, আমাকে ফোন করে জানিয়েছে এরকম মেয়ে সুইসাইড করতে গিয়ে সুইসাইড করেছে, বৌদি একটু ইয়ে হয়েছে, তুমি কোথায় আছো, তুমি একটুখানি আসো। তাই মেয়ের বাড়ির থেকে, ছেলের বাড়ির থেকে জানায়নি কিছু, তাই মেয়ের মা জানিয়েছে আমাকে।
ছেলের বাড়ি দিয়ে জানায়? মেয়ের বাড়ি? আচ্ছা আচ্ছা।
তো জানানোর পরে আমি এলাম এখানে, এখানে এসে দেখলাম ছেলে এখানে বসে রয়েছে। তো ছেলেকে জিজ্ঞেস করলাম আমি যে কি হয়েছে গো, কি বলছে যে আমি অফিসে বেরিয়ে গেছি, তো বাড়িতে যাওয়ার সময় দেখলাম ওরা ঝামেলাঝাটি, আজকে কয়দিন ধরেই ঝামেলাঝাটি হচ্ছে, তো আমি অফিস অফিসে বেরিয়ে গেছি এখন ইয়ে। তারপরে দুটো স্টেশন এগিয়ে গেছি, তখন আমাকে শ্রেয়া ফোন করে বলছে যে শুভম আমি সুইসাইড করতে যাচ্ছি, এ কথা বলে তারপরে আমি ব্যাক করেছি। ব্যাক করে এসে বাড়িতে এসে আমার বাবা মাকে, বাবা মা বাড়িতে নেই, বাবা মা বাড়ির থেকে বেরিয়ে বেরিয়ে গেছে, ও ঘরে সুইসাইড করে নিয়েছে। একটা ন বছর ন মাসের বাচ্চাকে রেখে ফাঁকা বাড়িতে মেয়ে সুইসাইড করেছে।
স্বামী কি করে?
স্বামী ব্যাংকে চাকরি করে, ইন্ডাসইন্ড ব্যাংকে চাকরি করে।
ইন্ডাসইন্ড ব্যাংকে
আপনি কি হন?
আমি হচ্ছি গিয়ে ওদের মানে জেঠিমা প্লাস মানে ওদের পাশের বাড়িরই প্রতিবেশী আর কি।
প্রতিবেশী,
কি ঝামেলা হতো?
ওদের ও তিন মাস বিয়ে বিয়ের তিন মাস থেকেই ওর সাথে ঝামেলা শুরু হয়েছে।
এমনকি
থাকে কোথায়?
ওর মারধর করতো ইয়ে ভাটপাড়াতে, ভাটপাড়ায় তো
মারধরও করেছে। ভাটপাড়া জগৎ এই কাকি হলের সামনে।
মেয়ের বাড়ি, মেয়ের বাড়ি কোথায়?
মেয়ের বাড়ি ইয়ে ব্যান্ডেল, ব্যান্ডেল ছিল, এখন মেয়েরা ইয়ে যাদবপুর চলে গেছে।
মেয়ের মা বাবা এসছে?
হ্যাঁ এসছেন, ওনারা থানায় গেছে।
হ্যাঁ, থানায় আছে।
আপনার নাম?
আমার নাম শ্যামলী সাহা।
দু হাজার বাইশ সালে পঁচিশে ফেব্রুয়ারি দেখাশোনা করেই শ্রেয়ার সঙ্গে রথতলা কবরস্থান এলাকার বাসিন্দা বেসরকারি ব্যাংকের কর্মচারী শুভম মুখার্জির বিবাহ হয়। বিয়ের তিন মাস বাদেই নানাবিধ কারণে মুখার্জি পরিবারে অশান্তি শুরু হয়। শ্যামলী দেবীর দাবি, এদিন সকালেও অশান্তি হয়। ঝামেলার পর মৃতার শ্বশুর শাশুড়ি বাড়ি থেকে বেরিয়ে যায় আর শ্রেয়ার স্বামী অফিসের উদ্দেশ্যে রওনা দেয়। স্বামীকে ফোনে জানিয়ে শ্রেয়া আত্মঘাতী হয়। শ্যামলী দেবীর অভিযোগ, শ্বশুর বাড়ির লোকজনের অত্যাচারে শ্রেয়া গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হয়েছে।
ঘটনা তদন্তে ভাটপাড়া থানা পুলিশ।
ফুটফুটে মেয়েটাকে মেরে ফেলে দিয়েছে ওরা,
শাস্তি কেন চাইছেন? ও মেরে দিয়েছে নাকি কি কি হয়েছে?
মারা গেছে আমার মেয়ের বডি মর্গে।
মেরেই দিয়েছে, মেরে দিয়েছে, ওরা মেরে দিয়েছে।
না না, ও ওনা ওকে ওনাকে কি মেরে ফেলা হয়েছে?
হ্যাঁ, ওনাকে মেরেই ফেলেছে, ওকে মেরেই ফেলেছে। আমার মেয়ে কোনো দিন এই সুইসাইডের করবে না।
হ্যাঁ,
ওর কাছে, আমার কাছে ওর লিখিত এভিডেন্স পর্যন্ত আছে।
করতে পারেই না ও।
কি আছে?
ওর যে এতদিন যত অশান্তি হয়েছে, যা হয়েছে, আমরা বলেছিলাম নানান রকম দেনা পাওনা।
কি নিয়ে অত্যাচারটা হতো?
শাশুড়ি বিয়ে দিয়েছে ছেলেকে, কিন্তু ছেলেকে নিজের কন্ট্রোলে রাখবে, সে বউর সাথে ওঠা বসা কোনো কিছু করতে দেবে না।
নবাব সঙ্গে সঙ্গে
মা, ছেলের মা, ঠিক আছে, সে ছেলেকে ভোগ করবে, পরিষ্কার কথা। সে ছেলেকে নিজের আগলে রাখবে। তাহলে আমার মেয়ের জীবনটা কেন নষ্ট করলো বিয়ে দিয়ে? আজকে তুমি যদি তোমার ছেলেকে বিয়ের পরে তোমার কাছেই রাখো, তাহলে আমার মেয়েটা কি করবে? মেয়েটা কার সাহারায় বাঁচবে? শ্বশুর বাড়িতে লোকে কার হাত ধরে যায়? স্বামীর হাত ধরে তো যায়।
কি চাইছেন?
মেয়ে হয়েছিল বলে একটা টর্চার ছিল শুনলাম।
কি চাইছেন এখন দিদি?
হ্যাঁ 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 হ্যাঁ, নার্সিংহোমে
হ্যাঁ, মেয়ে হওয়ার পরেও টর্চার করেছে, নার্সিং হোমে পর্যন্ত ঝামেলা করেছে।
দাঁড়ান।
দিদি, কি চাইছেন এখন?
আমি ছেলের এবং ছেলের মা বাবার উপযুক্ত শাস্তি চাইছি।
কেন ওরা কেন?
আপনারা আমাকে সাহায্য করুন যাতে আমার মেয়েটা জাস্টিস পায়।
হ্যাঁ,
আমার মেয়ে জানি আর ফিরে আসবে না, কিন্তু আমার মেয়ের মতন যাতে আর পাঁচটা মেয়ের এরকম না হয়, আমি তার জন্য জাস্টিস চাই। এই ছেলে যাতে আর কোনো মেয়ের জীবন না নষ্ট করতে পারে ওর ফ্যামিলি।
আপনার নাম কি দিদি ভাই?
পাপিয়া ব্যানার্জি।
আচ্ছা, মেয়েটি কি দাবি করছেন, কার কাছে থাকবে ওটা কি?
মেয়ে কি করে হ্যাঙ্গিং হয়ে থাকবে? বাচ্চা মেয়ে, আমার আমার যতদূর মনে হয় আমার জামাই হয়তো বাইরে কোনো অবৈধ সম্পর্ক আছে, তার জন্য ও রেগুলার বেসিসে আমার মেয়ের সাথে টর্চার করতো। আমি চাই না আমার ন মাসের নাতনি ওদের হাতে থেকে যেভাবে ওরা আমার মেয়েকে নৃশংসভাবে মেরেছে, আমার নাতনিকেও মেরে ফেলুক। আমি আমার নাতনির জাস্টিস আমি চাইছি, আমার নাতনি আমার কাছে থাকবে।
ইভেন that ওরা পালিয়ে এসছে, ওরা পালিয়ে এসছে, ওরা থানার সামনে গিয়ে আমাদেরকে যেই দেখলো ওরা ওখান থেকে পালিয়ে গেল।
এবং এই যে আমার মেয়ে প্রেগনেন্ট ছিল, আমার মেয়ের যে ডেলিভারি হয়েছে, সমস্ত খরচা আমার হাজবেন্ড বিয়ার করেছে। আমি হয়ে এক পয়সা হাসপাতালে কোনো বিয়ার করেনি, এক পয়সা কোনো কিচ্ছু দেয়নি। তারপরেও নার্সিংহোমের মধ্যে আমার মেয়ের সাথে মেয়েকে ওই যেদিন সিজার হয়েছে সেই দিন সন্ধেবেলা থেকেই ওকে, কেন যেহেতু মেয়ে হয়েছে বলে, ঠিক আছে। আমি চাই আমার নাতনিও যেন আমার কাছে থাকে।
অভিযোগ উঠছে আপনাদের বিরুদ্ধে যে আপনারা নাকি বৌমাকে মেরেছে।
হ্যাঁ। না না, আমরা কোনো সারা পাড়ার আমরা কোনো মারবো, আমরা তো বাড়িতেই ছিলাম না।
না বাবা,
আমরা তো বাড়িতে, আমি আমার বাইরে বেরিয়ে গেছিলাম আমাকে মারছে দেখে, যার জন্য আমি নিজে গিয়ে থানায় গিয়ে জানিয়েছি যে না, আমার দরকার নেই আমার মারার, আমি যা স্টেপ নেবে প্রশাসন নেবে।
আমরা নিজেরাই নিয়ে গিয়েছিলাম থানায় এফআইআর করতে,
আমি থানায় গিয়ে এফআইআর করেছি, করতে গেছি, ওই সময় ওই এই জিনিস করেছে। বাচ্চাটাকে মাটিতে নামিয়ে রেখে ও নিজে বাড়ির মেন গেট দরজা
কারণ যেহেতু ও
আপনার
দিয়ে ও
শুনেছি।
ছেলে আর বৌমার মধ্যে দীর্ঘদিন ধরে অশান্তি চলছিল,
ছেলে বৌমার মধ্যে এবার আমরা সেটা কি ওদের ভেতর ঢুকবো বলুন? স্বামী স্ত্রীর মধ্যে কি কোনো সময় বাবা মা ঢোকাটা উচিত?
কিন্তু আপনার বৌমার বাড়ির লোক অভিযোগ করছে আপনারা নাকি দীর্ঘদিন ধরে তাকে অত্যাচার করতেন।
না না, মিথ্যে কথা।
কোনো অত্যাচার, পাড়া প্রতিবেশীকে জিজ্ঞেস করবেন, কোনো অত্যাচার আমরা করতাম না, ওকে ভালো কথাই সবসময় আরও বোঝাতাম।
আমার বউ রান্না করে,
আপনারা পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, আমরা পুলিশকে জানিয়েছি।
পুলিশকে জানিয়েছিল।
পুলিশ এসেছিল?
সাথে একটা পুলিশ আসেনি, থানায়
হ্যাঁ, পুলিশ তো সকালবেলায়, আমরা পুলিশ তখনই তো ফোর্স পাঠালো বাড়িতে।
হ্যাঁ,
পুলিশ তখনই তো এসে, আমরা জানিয়েছিলাম পরেই তো পুলিশ এসে ফোর্স পাঠিয়ে তো পুলিশই তো এসে।
আপনার ছেলে কোথায়?
ছেলে অফিসে ছিল, ছেলে অফিস থেকে সোজা ওখানে চলে গেছে।
ফাঁড়ির অফিসার বললেন ছেলে কোথায়? আমার ছেলেকে।
আপনার নাম?
আমার নাম মৌসুমী মুখার্জি।
আজকের ঘটনা আজকের ঘটনা ওর যাবত বারোই মার্চে ওর স্বামী ওকে মানে দলের মানে যিনি এখন মর্গে রয়েছে, হ্যাঁ আমার বোন, তার স্বামী তাকে বারোই মার্চে মারধর করে, যার জন্য মেয়ে বাড়িতে ফোন করে। তার আগেই বিয়ের তিন মাস বাদে থেকে এইসব ঝুট ঝামেলা শুরু হয়েছিল। নর্মাল ঝুট ঝামেলা বলে বাচ্চা মেয়ে একটুখানি বুঝিয়ে মানিয়ে নিতে অসুবিধা হচ্ছে এই ভেবেই বাবা মা, মেয়ের নাম হলো শ্রেয়া শ্রেয়া মুখার্জি, বিয়ের পরে, বিয়ের আগে শ্রেয়া ব্যানার্জি ছিল। তো তারপর থেকেই যাবত ঝুট ঝামেলা ঝুট ঝামেলা হয়, কিন্তু এই ওই এই ওই করতে করতে আজ বারোই মার্চে মেয়েকে মারা মারধর করার পরে মেয়ে বাড়িতে ফোন করে, ফোন করে বাড়িতে চলে যায়, মানে বাপের বাড়ি চলে যায়। বাপের বাড়ি গিয়ে মেয়ে একটা স্টেটমেন্ট দিয়ে আসে। মেয়ে স্টেটমেন্ট দিয়েছিল মেয়ে থানায় ডায়েরি করবে বলে, কিন্তু ওর স্বামী গিয়ে ওকে ডায়েরি করতে দেয়নি। ক্ষমা ভুল হয়েছে। স্বামীর নাম হলো শুভম ব্যানার্জি, স্বামীর বাবার নাম হলো গৌতম ব্যানার্জি, এই মুখার্জি, সরি শুভম মুখার্জি। আরবিএল ব্যাংকে আগে চাকরি করতেন, এখন ইন্ডাসইন্ড ব্যাংকে চাকরি করেন।
কি গলায় দড়ি দিয়েছে নাকি না মেরে ফেলেছে?
হ্যাঁ,
কি মেরে ফেলেছে নাকি?
ও মা ও মরার মেয়ে না, ও ডিপ্রেশনে চলে যেতে পারে, কিন্তু ও মানে নিজেকে শেষ করে দেবে এরকম মেয়ে ও না। ওকে নিশ্চয়ই, হ্যাঁ অবশ্যই ওকে ওকে মানসিকভাবে টর্চার করা হয়েছে, হয় মরে যাওয়ার জন্য ওকে খুবভাবে প্রেশারাইজড করা হয়েছে। কারণ কোনোভাবে আমি তো এইটা বুঝতে পারছি না যে এই মেয়ে মায়ের সাথে ফোন করে মাকে তখন বলছে কি গো চা খেয়েছো মা, মা তখন মেয়েকে বলছে তুই খেয়েছিস, বলছে না আমি মেয়েকে খাইয়ে তারপরে আমি খাবো। ওর শাশুড়ি ওকে পেছন দিয়ে এসে ধস্তাধস্তি করতে শুরু করে দেয়। তার জাস্ট কিছুক্ষণের মধ্যেই তেরো থেকে চোদ্দো সেকেন্ডের মধ্যে ফোন কেটে যায়। ভিডিও কলে ছিল, ভিডিও কলটা কেটে যায়। তার কিছুক্ষণের মধ্যেই ফোন করে বলে নাকি ও সুইসাইড করেছে। এটা কিভাবে সম্ভব?
আপনার কি মনে কি মনে করছেন কি
মনে তো হচ্ছে অবভিয়াসলি এটা মার্ডার কেস। অবশ্যই জাস্টিস চাইছি, জাস্টিস চাইছি মেয়েটারও, আর মেয়েটার মেয়েটা সদ্য বাচ্চা যার ন মাস বয়স, তারও জাস্টিস চাইছি।
কে মার্ডার করেছে? কি কে মার্ডার করেছে?
হুম, থানায় অভিযোগ করেছি, ভাটপাড়া থানায় গিয়ে।
কোন থানা? আচ্ছা, বাড়ি কোথায়?
বাড়ি আগে ছিল আগে ছিল ব্যান্ডেলে, ব্যান্ডেল থেকেই বিয়ে হয়েছে। এখন যাবৎ ছ সাত মাস হয়েছে এখান থেকে লিভ নিয়ে যাদবপুরে যাওয়া হয়েছে, মানে বাবা মা, মেয়ের বাবা মা। আমার নাম নিশা সাহা।
আপনি কি?
Audio Jungle.